রসুন কুচায় দেয়, আর কিছুই দেয় না। ফালতু লাগে আমার কাছে পুরো।
রিফ্রেশ করো।
কি চলতেছে এখানে?
বায়োস্কোপ চলতেছে, সার্কাস।
কে কে বায়োস্কোপ দেখবেন?
আমি বায়োস্কোপের প্রধান উপদেষ্টা।
বায়োস্কোপের উপদেষ্টা থাকে।
হ্যাঁ,
এই যে চাল দেওয়া হয়ে গিয়েছে। ইস, আমার ক্ষুধা লেগে গেছে, আর অপেক্ষা করতে পারতেছি না। কতক্ষণ লাগবে এটা শেষ হতে?
তোমার চুলা তো জালই ভালো লাগতেছে না।
আলহামদুলিল্লাহ। এত রাত হয়ে গেছে, ঘুমাও গিয়ে যাও। আমার মনে হচ্ছে আমি সিক হয়ে যাব, আমার ভালোই অবস্থা খারাপ
কিসে? কেন?
সকাল থেকে। গরম পানি করা আছে, আরো লাগলে দিতে পারবো।
না লাগবে না, হয়ে যাবে তো।
এই কে জানি ঘ্রাণ পেয়ে গেছে। হ্যাঁ, রান্নার ঘ্রাণ পেয়ে গে কে জানি চলে এসেছে।
খাবার আবার এত কষ্ট করে রান্না করতেছি, ফাজলামি করো।
ভাইয়া লুকাইছে, ভাইয়া দৌড় দিয়ে লুকাইছে।
খাবার না
ভাইয়াকে দেখো না,
লুঙ্গি ম্যান।
লুঙ্গি পরে এসছে তাই লুকাইছে। খাবারের ঘ্রাণ পেয়ে ভাইয়া চলে এসেছে। ভাইয়াকে কি আমরা একটু দেখ, আসলে মজার ঘ্রাণ বেরোচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
তেল গ্রাম বেরোচ্ছে।
হুম,
ফাজিল, চরম আকারের ফাজিল।
ঢেকে দাও। যাক, এখন আমরা কতক্ষণ অপেক্ষা করব?
দশ পনেরো মিনিট
আমরা এখন দশ পনেরো মিনিট পর খেতে বসবো। উফ, এখনই প্লেট নিয়ে বসে যাই।
বসো,
ভিডিও এটা
হুম, ধোমা ধোমা ধোমা।
ভুল করলাম।
ইস, খেতে বসবো কখন? খিদা লেগে গেছে।
দেখবো তুমি কতগুলো খাইতে পারো আজকে।
খাইতে না পারলে রেখে রেখে খাবো।
দেখছো আমরা খুন্তির সোজা সাইড দিয়ে নারী, ডান দিক সাইড দিয়ে নারী, দেখছো?
হ্যাঁ, শেফের কাছ থেকে একটা বড় জিনিস শিখলাম। Thank you chef শেখানোর জন্য।
ওরে বাবা,
এইটার রেসিপি কারো লাগলে বইলেন, ব্ল্যাকে ব্ল্যাকে বেচে দিব।
দিব না আমি। না ব্ল্যাক তুমি তো নিজেই দেখো না, তুমি ব্ল্যাক কিভাবে বেচবা?
আরে বইলো না ভিডিওতে, পরে মানুষ কিনবে না আমার কাছ থেকে। ব্ল্যাকে সেল করে আমি বড় লোক হয়ে যাব। উফ, রাত কয়টা বাজে এখন?
দেখো কয়টা বাজে,
পৌনে দুইটা। এই রাত রাত দুটো।
কিন্তু পনেরোটার মধ্যে তো মনে হইতেছে না।
আচ্ছা, আমরা কি সেহেরি খাবো?
সেটাই বলেছে।
আচ্ছা খাবো সেহেরি, কিন্তু দোয়া দুরুদ পড়বো আবার কিন্তু ইফতারির মতো, ঠিক আছে?
হ্যাঁ আসেন আসেন, বৈশা যান, আসেন আসেন।
বসে যান সবাই, রেডি হন প্লেট নিয়ে। এই যে এখন টুম্পাপু সবাইকে বেড়ে দিবে, সবাই প্লেট নিয়ে রেডি হন।
হুম, আর কিছুটা দমে থাকলেই সেদ্ধ হয়ে যাবে ইনশাল্লাহ।
বাবুর্চি, দুই লঙ্গি বাবুর্চি কি রান্না করেছে দেখা যাক। দুই ভাইয়েরা ভাই। আহ,
সেই ঘ্রাণ,
সেই ঘ্রাণ।
সেই সেই একদম স্মেলে রুম টুম সব শেষ একদম পেট ভরে গেছে।
ইস, এই দুই লঙ্গি বাবুর্চি এখন গন্ধ শুনে চলে আসছে।
Thank you thank you Tufamoni আপুকে ঢাকা থেকে এসে সিলেটে আমাদের জন্য তেহারি রান্না করে দেওয়ার জন্য।
কি কালার আসছে বাবা, দেখেই দেখেই একদম।
হ্যাঁ, একদম স্মেলে তো আমি শেষ হয়ে যাচ্ছি। জলদি বাবু প্লিজ শেষ করো।
সেই মজা, সেই।